আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চালের গুঁড়া দিয়ে দুই রকমের পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো খেতে হবে অনেক টেস্টি আর বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের ডিম নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর ঘি নিয়েছি এক চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে তেলও দিতে পারেন, তবে ঘি দিলে বেশি মজার হয় খেতে। লিকুইড দুধ দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে চিনি গলে আসা পর্যন্ত। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি। অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। এই ডোটা সফট করে মেখে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না। এক কাপ চালের গুঁড়া আমার সবই লেগে গেছে, মাখানো হয়ে গেছে। এখন আমি পিঠার শেপ দিয়ে নিব। অল্প করে নিয়ে গোল করে তারপরে লম্বা করে নিচ্ছি। আর এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, ছোট সাইজের গ্রেটার। এই গ্রেটার সবার বাড়িতেই থাকে। উল্টা পিসটা আমি তেল মেখে নিচ্ছি। নিয়ে এখন আমি এইরকম করে হাতের তালু দিয়ে প্রেস করে নিব। নিয়ে গ্রেটারের উপর রেখে এইরকম করে আলতু করে চেপে চেপে নিব। দুই সাইডে সমান করে নিতে হবে এইরকম করে, তাহলে পিঠার শেপটা সুন্দর আসবে। এখন আমি রোল করে নিচ্ছি, আস্তে করে রোল করে নিতে হবে। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেল। ছাঁচ ছাড়াই যে এত সুন্দর ডিজাইন হয় ভাবতেই অবাক লাগছে। আর যতবারে আমি পিঠা বানাবো ততবারই তেল মেখে নিব, তাহলে খুব সহজে উঠে আসবে। ডোটা শক্ত করা যাবে না, শক্ত করলে পিঠার শেপটা ভালো হবে না। সফট করে মেখে নিয়ে তারপরে পিঠা বানাবেন, তাহলে সুন্দর এইরকম শেপ আসবে। সেম প্রসেসে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। দেখুন অনেক সুন্দর লাগছে দেখতে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। হাই হিটে কিন্তু এই পিঠাগুলো ভাজা যাবে না, মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে, ভিতর পর্যন্ত ভালোভাবে মুচমুচে হবে। যখন এইরকম কালার আসবে তখনই তুলে নিতে হবে।
সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল চালের গুঁড়া আর ডিম দিয়ে ভীষণ মজার পিঠা। এই পিঠাগুলো কয়েকদিন পর্যন্ত স্টোর করে রেখেও খেতে পারবেন। দেখুন কতটা মুসমুসে কুড়মুড়ে হয়েছে পিঠাগুলো, দেখেই বোঝা যাচ্ছে কতটা মজার হয়েছে। এবার আমি অন্যরকম টেস্টি করে পিঠা বানিয়ে দেখাবো। খুবই মজার আর বানানো খুবই সহজ। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি চালের গুঁড়া ভেজে নেব। এজন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া। আমি এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। এখন চুলার আঁচ স্লো ফ্লেমে রেখে নেড়ে চেড়ে পাঁচ মিনিট ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। হালকা আঁচে আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। যখন দেখবেন যে এরকম কালার চেঞ্জ হয়ে আসছে তখনই চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন মিক্স করে নিলাম। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের ডিম নিয়েছি আর খেজুরের গুড় ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কুসুরের গুঁড়ো দিতে পারবেন, কিন্তু খেজুরের গুড় দিলে এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। আর যারা গুড় পছন্দ করেন না তারা চাইলে চিনি অ্যাড করতে পারেন হাফ কাপ। এখন ভালো করে মাখিয়ে নেব, এরকম ডো হবে। এখানে দুধ পানি কিছুই দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু ডিম আর গুড় দেওয়া আছে এতে মাখা হয়ে যাচ্ছে। ভালো করে মাখিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি আর একটা এরকম গ্রেটার নিয়েছি, ছোট চিকনযুক্ত গ্রেটার। গ্রেটারে তেল মেখে নিব। আপনাদের বাসায় যদি এইরকম গ্রেটার না থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও ডিজাইন করে নিতে পারবেন, অথবা হাত দিয়ে গোল করেও চ্যাপটা করেও নিলে নিতে পারবেন। আমি এখন অল্প অল্প করে নিয়ে গোল করে এরকম একটু চ্যাপটা করে তারপরে গ্রেটারে একটু চাপ দিব, তাহলে দেখা যাচ্ছে সুন্দর একটা ডিজাইন চলে আসছে। গ্রেটারের উল্টো পিসটায় এইরকম করে চাপ দিয়ে নিতে হবে। দেখুন সবগুলো অনেক সুন্দর ডিজাইন হচ্ছে। সেম প্রসেসে আমি সবগুলো এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিব।
এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়। মেহমান আসলে মেহমান বসিয়ে রেখে ঝটপট বানিয়ে আপ্যায়ন করা যাবে। বিকালে চায়ের সাথে খেতেও ভালো লাগবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার একটা নাস্তা আর বানানো খুবই সহজ, খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আর এই নাস্তাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যাবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত মুচমুচে হবে। যখন এরকম কালার হবে তখনই তুলে নিতে হবে। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে যাবে। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন সবগুলো ফাটা ফাটা হয়েছে আর দেখতে অনেক মজার হয়েছে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ডিম আর চালের গুঁড়া দিয়ে দারুণ মজার রেসিপি, পিঠাও বলতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, কুড়মুড়ে। খেতে কিন্তু অনেক মজার, বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি একটা পিঠা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা।